একটা সংবিধান আছে, ঠিক কিনা? বাংলাদেশের একটা সংবিধান আছে, আমেরিকার একটা সংবিধান আছে, ভারতের একটা সংবিধান আছে, পাকিস্তানের একটা সংবিধান আছে, প্রত্যেকটা রাষ্ট্রের এক একটা সংবিধান আছে, ঠিক কিনা? কিন্তু মুসলমানদের সংবিধান হলো আল কোরআন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা দেশের যেরকম সংবিধান রয়েছে, প্রত্যেকটা রাষ্ট্রের যেরকম ভাবে সংবিধান রয়েছে, কিন্তু মুসলমানদের সংবিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন কোরআন। কেমন কোরআন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতির জন্য সংবিধান বানিয়ে দিলাম কোরআন। সুবহানাল্লাহ। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আমার হাবিবের উপরে যে কিতাব অবতীর্ণ করলাম, যে হুকুম আমার হাবিবের উপরে বাতলাইলাম, মুসলিম জাতি যদি আমার এই হুকুমকে অস্বীকার করে, অমান্য করে, না স্বীকার করে বসে, তারা কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। মুহতারাম হাজিরিন, কাজেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শুয়ারের গোশত খাওয়াকে হারাম ঘোষণা করেছেন। পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই এই শুয়ারের গোশতকে হালাল ঘোষণা করবার, ঠিক কিনা? কুকুরের গোশত খাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হারাম ঘোষণা করেছেন। পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই সেটাকে হালাল করা। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হালাল করেছেন, পৃথিবীর কারো সাধ্য নাই সেটাকে হারাম করা। আর আল্লাহ তাআলা কোরআনে যেটাকে হালাল ঘোষণা করেছেন, পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই সেটাকে হারাম করা। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কাজেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা বলেছেন, যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন, সেটাই হচ্ছে মুসলমানের সংবিধান। মুসলমানের সন্তান কখনো মানুষের বানানো মতবাদের অনুসরণ করতে পারে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, নবী হে আপনি জানিয়ে দিন, আমি আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করলাম, যে হুকুম আপনার উপরে আমি বাতলাইলাম, বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, কোন মানুষ যদি আমার এই দেখিয়ে দেওয়া হুকুমগুলোর অমান্য করে, অস্বীকার করে, সে আর মুসলমান থাকে না, সাথে সাথে কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে অসংখ্য জায়গায় নির্দেশ করেছেন, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কোন মানুষ যদি বলে পীরের কাছে মুরিদ হইলে নামাজ লাগবে না, বোঝা গেল সে আল্লাহর কোরআনের সাথে কুফরি করেছে, আল্লাহর সাথে কুফরি করেছে, সে আর মুসলমান থাকতে পারে না, সাথে সাথে কাফের হয়ে যায়, ঠিক কিনা? কারণ আমরা জানি ফরজ কাকে বলা হয়? আল্লাহ তাআলার অকাট্য হুকুম দ্বারা সাব্যস্ত বিধানের নাম ফরজ। নামাজ আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন নামাজ পড়তে হবে, আমি আল্লাহ তোমাদের জন্য নামাজ পড়াকে ফরজ করে দিলাম। যাকাত দেওয়া আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিলাম। হজ পালন করা সাধ্য মানুষের জন্য ফরজ করে দিলাম। কোন মানুষ যদি নামাজকে অস্বীকার করে, এটা বলে পীরের কাছে মুরিদ হইলে আমার নামাজ লাগবে না, পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, পীরের বাবারও ক্ষমতা নেই তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার। কথা বলেন ঠিক কিনা? পীর তোমাকে জান্নাতে নিবে, পীরের বাপের ক্ষমতা নেই তোমাকে জান্নাতে নেওয়ার। কিয়ামতের ময়দানে দেখবা পীরের কি হালত। মুহতারাম হাজিরিন, কাজেই রব্বে কারীমের ঘোষণা, আমি তোমাদের জন্য নামাজ ফরজ করে দিলাম। যদি কোনো পীর, যে সমস্ত পীরেরা বলবে আমাদের নামাজের প্রয়োজন নেই, তোমরা নামাজ পড়তে হবে না, মুরিদ হইলে কিয়ামতের ময়দানে আমি পার করে দেব, বুঝতে হবে ওই পীরগুলো প্রকৃত পীর নয়, ওই পীরগুলো ধোঁকাবাজ। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যাই হোক বলছিলাম, আল্লাহ তাআলা বলছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি আমার হাবিবের উপরে যে হুকুম নাজিল করেছি, যে কিতাব নাজিল করেছি, কোন মানুষ যদি কোরআনকে অস্বীকার করে, এই হুকুমকে অস্বীকার করে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। মুহতারাম হাজিরিন, কাজেই মুসলমানদের সংবিধান আল কোরআন, কোরআনে আল্লাহ তাআলা যেগুলো বলেছেন সেগুলোই মুসলমানরা মানবে। মানুষের বানানো মতবাদের অনুসরণ কোনো মানুষ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কেমন সংবিধান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করলেন, আসুন সংক্ষেপে কিছু পরিচয় জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও আমার বন্ধু, ও আমার রাসূল, আমি আপনার উপরে যে কিতাব নাজিল করলাম, আপনাকে যে কিতাব আমি আল্লাহ দান করলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যে কিতাবের মধ্যে কোনো সংশয় নাই, যে কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই, আমি নির্ভেজাল কিতাব আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে নাজিল করলাম। মুসলমান ভাইরা রে আমার, কেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও আমার বন্ধু, ও আমার হাবিব, আমি আপনার উপরে কিতাবের জন্য অবতীর্ণ করেছি। এই কিতাব আমি আল্লাহ আপনাকে জন্য দান করলাম যাতে করে আপনি আপনার উম্মতদেরকে অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনতে পারেন। তাহলে বোঝা গেল এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য লাইট স্বরূপ দান করেছেন। একজন মানুষ কি করে তার ব্যক্তিগত জীবন পরিচালনা করবে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বয়ান করেছেন। একজন মানুষ সাংসারিক জীবন কিভাবে পরিচালনা করবে, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করবে, সামাজিক জীবন কিভাবে পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। মুসলমান ভাইরা রে আমার, পৃথিবীর মধ্যে মানুষের বানানো যে সমস্ত সংবিধান রয়েছে, সংবিধান সব কিছু চিন্তা করে বানানোর পরেও এমন কিছু বিষয় থেকে যায় যেগুলো সংবিধানের মধ্যে নতুন করে ঢুকাইতে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন সংবিধান আপনাকে আমাকে দান করলেন, পৃথিবীর শুরু যুগ থেকে নিয়ে শেষ যুগ পর্যন্ত এমন কোনো বিষয় নাই যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন নাই। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা গেল এ কোরআন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সংবিধান রূপে দান করেছেন। একজন মানুষ কি করে তার জীবন পরিচালনা করবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে খুলে খুলে বয়ান করেছেন। মুসলমান ভাইরা রে আমার, কিন্তু পৃথিবীর মধ্যে এমন কিছু পাপিষ্ঠ নরাধম বেয়াদবেরা দুনিয়ার মধ্যে আগমন করেছে যারা কোরআনকে অস্বীকার করেছে। কোরআনে আল্লাহ বললেন নামাজ পড়তে হবে, তারা বলে নামাজ লাগবে না। কোরআনে আল্লাহ বললেন রোজা রাখতে হবে, তারা বলে আমাদের রোজার প্রয়োজন নাই। দিন ভরে গাঞ্জা টানে আর মারিফতের জিকির করে। কথা বলেন ঠিক কিনা? নামাজ রোজার কোনো পরোয়া করে না, মাসের পর মাস চলে যায়, মাথার মধ্যে ঝুঁটি বেঁধে রাখে, জট বেঁধে রাখে। তারা বলে আমরা মারিফতে জগতের লোক। দিন ভরে গাঞ্জা টানে, রাত হইলে গাঞ্জার আসর বসিয়ে নেয়। বোঝা গেল এরা প্রকৃত পক্ষে মারিফতি জগতের লোক হতে পারে না, এরা হলো ধোঁকাবাজ, এরা হলো শয়তানের জগতের লোক। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কোরআনকে যারা অস্বীকার করেছে, আমার কোরআনকে যারা অবিশ্বাস করেছে, তাদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ নিজেই কোরআনের মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে মেরেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ বলেন, কুল্লা ইন ইসতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আইয়াতু বিমিসলি হাদাল কুরআন। আমি আমার হাবিবের উপরে যে কিতাব অবতীর্ণ করলাম, আমি আমার বন্ধুর উপরে যে কিতাব অবতীর্ণ করলাম, এই কিতাবের মধ্যে তোমাদের মধ্যে যদি কোনো সংশয় থেকে থাকে, এই কিতাবের ব্যাপারে তোমাদের মধ্যে যদি কোনো সংশয় থেকে থাকে, তাহলে তোমরা কোরআনের মতো করে একটা সূরা বানাইয়া দেখাও। কুল্লা ইন ইসতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, তামাম পৃথিবীর সমস্ত মানুষ এবং জিনেরা একত্রিত হয়ে চেষ্টা চালিয়েও কোরআনের মতো করে একটা সূরা তারা বানাতে পারবে না। লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি জিনদের সাহায্যকারী মানুষ হও, মানুষের সাহায্যকারী জিন হও, তামাম পৃথিবীর সমস্ত মানুষ এবং জিনেরা একত্রিত হয়ে চেষ্টা করেও কোরআনের মতো করে একটা সূরা তারা বানাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বন্ধুর উপরে যে কিতাব অবতীর্ণ করলাম, আমি আমার হাবিবের উপর যে কিতাব অবতীর্ণ করলাম, আমি আমার রসুলের উপরে যে কিতাব অবতীর্ণ করলাম, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, এই কিতাবকে যদি তোমরা অস্বীকার করো, এই কিতাবের মধ্যে যদি তোমাদের কোনো সংশয় থেকে থাকে, তোমাদের অন্তরের মধ্যে যদি এই কোরআনের ব্যাপারে কোনো সংশয় থেকে থাকে, তাহলে তোমরা কোরআনের মতো করে একটা সূরা বানাইয়া দেখাও। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, তোমাদের যত সাহায্যকারী আছে, তোমাদের যত বুদ্ধিজীবী আছে, তোমাদের